যশোরবাসী, গণমানুষের আস্থা ভালোবাসায় বিকশিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যশোর জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা গ্রহণ করুন। ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যশোর জেলা শাখার উদ্যোগে আগামীকাল বিকাল 3টায় টাউন হল ময়দান থেকে জেলা বিএনপির বিশাল বিজয় র্যালি। উক্ত র্যালির নেতৃত্ব দিবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান, যশোরের আন্দোলন সংগ্রামের রাজপথের সাহসী সৈনিক, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক নার্গিস বেগম। নেতৃত্ব দিবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যশোরের রাজপথের অকুতোভয় সৈনিক, নন্দিত জননেতা অনিন্দ্য ইসলাম অমিত। আগামীকাল বিকাল 3টায় টাউন হল ময়দান থেকে মনিহার চত্বর পর্যন্ত যশোর জেলা বিএনপির বিজয় র্যালিতে দলে দলে যোগ দিন। আগামীকাল বিকাল 3টায় টাউন হল ময়দান থেকে মনিহার চত্বর পর্যন্ত যশোর জেলা বিএনপির বিজয় র্যালিতে দলে দলে যোগ দিন। জননেতা অনিন্দ্য ইসলাম অমিতের সালাম নিন। আগামীকাল বিকাল 3টায় টাউন হল ময়দান থেকে মনিহার চত্বর পর্যন্ত জেলা বিএনপির বিজয় র্যালিতে দলে দলে যোগ দিন।